একলব্য স্কুলের নির্মাণ কাজ শুরু করার দাবিতে জনজাতি মানুষজনদের সড়ক অবরোধ করে বিক্ষোভ। ত্রিপুরা খোয়াই জেলা কল্যাণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত উত্তর মহারানীপুরে সরকারি জনজাতি ছাত্রী আবাস নির্মাণ নিয়ে জটিলতা তৈরি হয়েছে। ইতিমধ্যেই হামলা সহ চাঁদাবাজির অভিযোগের পরিপ্রেক্ষিতে কল্যাণপুর থানায় নাম দিয়ে মামলা পর্যন্ত করা হয়েছে। এদিকে এই আবহে কাজ বন্ধ রয়েছে সংশ্লিষ্ট নির্মাণ কাজের। আজ স্থানীয় জনজাতি মানুষজনরা ছাত্রী আবাস নির্মাণের কাজ পুনরায় দ্রুততার সাথে চালু করার দাবিতে এবং সেই সাথে আচমকা বন্ধ হয়ে পড়া একলব্য স্কুলের নির্মাণ কাজ যাতে শুরু হয় সেই দাবিতে মুখরিত হয়ে তেলিয়ামুড়া উত্তর মহারানী সড়ক অবরোধ করে আন্দোলনে বসে। দীর্ঘক্ষণ এই সড়ক অবরোধ চলার পর প্রশাসনের পক্ষে অতিরিক্ত মহকুমা শাসক ঘটনাস্থলে গিয়ে ক্ষুব্ধ অবরোধকারীদের সাথে কথা বলেন এবং অবরোধকারীদের দাবি অনুযায়ী প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে বিষয়টি নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিলে সড়ক অবরোধ মুক্ত হয়।
স্যার, আন্দোলনকারীদের দাবি কি ছিল ওরা যে আজকে পথ অবরোধ?
আজকে যে এলাকাবাসী এখানে দাবি করেছেন যে এখানে যে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল যেটা আছে এবং গার্লস হোস্টেল যেটা নির্মাণ কাজ এখন চলছে, সেটা কয়েকদিন যাবৎ বন্ধ আছে। এখন এই কাজটা আমি এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানতে পারলাম যেটা মুঙ্গিয়াকামী আরডি ব্লকের মাধ্যমে হচ্ছে। তা আমি মুঙ্গিয়াকামী ব্লক কর্তৃপক্ষের কাছে আজকে ওনাদের যে দাবি সনদ সেটা পেশ করব এবং আহ্বান করব যে অতীব সত্বর ওনাদের যে দাবি যে এই কনস্ট্রাকশন কাজটা একলব্য এবং গার্লস হোস্টেলের কাজটা যাতে পুনরায় তাড়াতাড়ি শুরু করা যায়, সেই দাবিটা যাতে ওনারা গ্রহণ করেন এবং নির্মাণ কাজটা যাতে অতীব সত্বর আবার চালু করে দেন।
কি কারণে স্যার এখানে কাজ বন্ধ হয়েছিল?
সেই ব্যাপারটা এক্ষুনি আমি বলতে পারছি না, এটা ব্লক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেই তারপরে আমি নির্ণায়কভাবে কথা বলতে পারবো। আমি ব্লক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নেই, তারপরে আমি আপনাকে উপযুক্ত উত্তর দিতে পারবো।
আচ্ছা।
এদিকে দীর্ঘক্ষণ এই সড়ক অবরোধ চলার পরিপ্রেক্ষিতে সাধারণ জনজীবনে ব্যাপক প্রভাব পড়ে। এই নির্মাণ কাজ নিয়ে চলমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে গোটা গ্রাম জুড়ে ব্যাপক গুঞ্জন তৈরি হয়েছে। কেননা যাদের বিরুদ্ধে কাজের স্থলে চাঁদাবাজি এবং ভয়ভীতি প্রদর্শন সহ অস্ত্র সহ হামলার অভিযোগ উঠেছে, তারা শাসক বিজেপি দলের অন্যতম শীর্ষ নেতা হিসেবে গ্রামে পরিচিত। যাবতীয় ঘটনার পরিপ্রেক্ষিতে দিনের পর দিন অতিবাহিত হতে চললেও কেন প্রশাসন এক প্রকার নীরব ভূমিকায় অবতীর্ণ, এই বিষয়টা গোটা গ্রাম জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।